Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন।
সবাইকে জানাচ্ছি শুভ
দীপাবলির অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালো। আজ হচ্ছে ভূত চতুর্দশী, আর আজকে আমি সন্ধ্যাবেলা কী কী করলাম সেটাই আপনাদের শেয়ার করছি।
ভালোবাসা।
তো দেখুন, এখানে আমি প্রথমে পূজা দিয়ে নিয়েছি, যেটা প্রতিদিন দিই সন্ধ্যাবেলা, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। দেখুন এখানে ঠাকুরের জল ভোগ সব কিছু নিবেদন করা হয়ে গিয়েছে। এরপর আপনাদের দেখাচ্ছি কী কারণে আসলাম ভিডিওটা নিয়ে। তো দেখুন এখানে প্রদীপের মধ্যে অনেকগুলো বাতি নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নিশ্চয়ই আপনাদের প্রশ্ন হচ্ছে যে এত বাতি নিয়ে আমি কি করব আর কেন বা এতটা বাতি তেলের মধ্যে ভিজাচ্ছি। তো এখন দেখুন আপনারা এখানে অনেকগুলো প্রদীপ দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই অবশ্যই জানেন যে ভূত চতুর্দশী বা চতুর্দশীর দিনে 14 প্রদীপ জ্বালতে হয়। তো আমিও সেটাই করি, 14 প্রদীপ জ্বালি, সেই কারণেই এতগুলো বাতি তেলের মধ্যে ভেজেলাম। তো দেখুন এখন একটা একটা করে সব প্রদীপগুলোর মধ্যে বাতিগুলো দিয়ে দিচ্ছে, আপনারা দেখুন। তো দেখুন আমার কমপ্লিট হয়ে গিয়েছে বাতি দেওয়া। তো শুধু কি আর বাতি দিলে প্রদীপ জ্বলবে কখনো? তার মধ্যে তেল দিতে হবে। তো সেই জন্য প্রত্যেকটা প্রদীপে আস্তে আস্তে তেল দিয়ে নিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা প্লিজ কমেন্টে জানাবেন কিন্তু আমার প্রদীপগুলো কেমন হয়েছে বানানো আর কেমন লাগছে আমার এই প্রদীপগুলো, সেটাও আপনারা জানাবেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর আপনাদের ওখানেও এই নিয়মটা আছে কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। তো দেখুন এখানে আমার সম্পূর্ণ তেল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে প্রদীপের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগছে প্রদীপগুলো সেগুলো জানাবেন, আর আমার এই সাজানোটা কেমন লাগছে। আর এই প্রদীপগুলো না আমি সকালে বানিয়েছিলাম মাটি দিয়ে, তো আপনাদের আর দেখানো হয়নি কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল পূজা দিয়ে। তারপরে আমি প্রদীপগুলো বানিয়ে আর ডাইরেক্ট রোদে দিয়ে দিয়েছিলাম। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে এখানে আমার পূজাও কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এখানে প্রদীপ জ্বেলে দিয়েছি। তো এই প্রদীপগুলো এখনও তেল দেওয়া, আর এতে তেল তো অল্প দিলে হবে না, যেহেতু জলের মধ্যে ভাসবে আর নিভে যাবে, না হলে হাওয়া আছে, সেই কারণে পুরো একদম ভর্তি তেলের মধ্যে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রদীপগুলো এবার ভালোভাবে সাজিয়ে নিয়েছি, আর একটা মোমবাতির সাহায্যে প্রদীপগুলো জ্বেলে নিচ্ছি, কারণ এইভাবে প্রদীপ জ্বালাতে গেলে হাতেই তো আমার ছ্যাঁকা লেগে যাবে, সেই কারণে একটা বাতি নিয়েছি, নিয়ে সেটা দিয়েই জ্বালাচ্ছি। আর দেখুন বাতিগুলো অত সহজে জ্বলছে না, মুখগুলো তবু আমি একটু চেপে দিয়েছিলাম, তারপরও জ্বলছে না। দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আবারও একটা একটা করে প্রদীপগুলো সব আমি জ্বালিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, এরপর আমি কি করছি সেটা আপনারা তবেই জানতে পারবেন, আর না হলে যদি ভিডিওটা স্কিপ করে যান তাহলে জানতেই পারবেন না যে আমি এরপর কি করব।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সময় যাচ্ছে আমার এই মোমবাতি দিয়ে প্রদীপগুলো জ্বালাতে, অনেকটাই সময় যাচ্ছে। আর এদিকে অন্য যে প্রদীপগুলো আছে তার গরম তাপটাও আমার হাতে লাগছে। তো দেখুন আস্তে আস্তে আমি লাস্টে না হাত দিয়েই প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছিলাম। তো আমার সব প্রদীপ জ্বালানো কমপ্লিট। এখন চলে যাচ্ছি এই প্রদীপগুলো নিয়ে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমার সাথে, আমি কোথায় যাচ্ছি। একটা শঙ্খ নিয়েছি, শঙ্খ নিয়ে বাজাতে বাজাতে এক হাতে প্রদীপের পিঁড়েটা নিয়েছি আর এক হাতে শঙ্খ। তখন আপনাদের বলছিলাম না যে প্রদীপ নিভে যেতে পারে, তো তাও দেখুন প্রদীপ এখানে আমার নিভে গিয়েছে, এগুলো আবার জ্বালাতে হবে।
তো দেখুন আমার প্রদীপগুলো সব জ্বালিয়েও নিয়েছি। এখন চলে এসেছি পুকুরের ঘাটে। তো এখন কি করছি দেখুন, এইটা এখন জলে ভাসিয়ে দেবো। 14 প্রদীপ ভাসাতে হয় তো সেটাই করছি আমি, এতক্ষণ ওটাই করার জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো দেখুন প্রত্যেকটা প্রদীপ আবারও একটু সরিয়ে সরিয়ে নিচ্ছি, না হলে জলের ঢেউয়ে ডুবে যেতে পারে, একটু ভার হলে সাইডে, সেই কারণে মাঝখানে সরিয়ে নিচ্ছি প্রদীপগুলো আবার একটু করে।
তো আপনারা এখন বলুন আমার এই প্রদীপগুলো কেমন লাগছে আর জলের মধ্যে কেমন লাগছে। চারিদিকটা অন্ধকার, শুধু আলো জ্বলছে, প্রদীপগুলো কেমন লাগছে বলুন তো? যেন একটা কারেন্টের লাইট চলছে, তাই না? সেই রকমই লাগছে, পুরো একদম চারিদিকটা অন্ধকার হয়ে আছে। হালকা করে জলের ঢেউ দিচ্ছি, না হলে বেশি জলের ঢেউ দিলে তো ডুবে যাবে, সেই কারণে আস্তে আস্তে জলের ঢেউটা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
যদি ভালো হতো তাহলে এটা আরও সুন্দর লাগতো, যে এরকমই অন্ধকার পুকুরে জলের মাঝখানে প্রদীপগুলো ভেসে যাচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য লাগতো।
তবে আমার ফোনের ক্যামেরাটা
বাট কিছু করার নেই, আমার ফোনের ক্যামেরাটা তো ভালো নয়, সেই কারণে শুধু যেন জ্বলে যাচ্ছে সেরকমই লাগছে। দেখুন দূর থেকে ভালো লাগছে না অতটাও।
তো আমার এই প্রদীপ ভাসানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।